এটা আবার কিরকম সমস্যা, এক গরুতে চার রকমের রোগ। আবারও ডাক্তারের গরু অসুস্থ, তাও কি আবার চার ধরনের রোগে ধইরা ফেলছে এক গরুকে। আর এখন এইটাই চেক করতেছি কি কি রোগ হইছে এই গরুটার। এই যে মুখ দিয়ে অজর দ্বারা লালা বাইর হইতেছে, খাবার দাবার একদমই বন্ধ, অজস্র পরিমাণে লালা বাইর হইতে দেখতে পাইতেছি। পায়ের খুরাগুলা খুব ভালো করে পরীক্ষা করে দেখলাম, এখানেও কোনো রকম ঝামেলা নাই। এখন মুখটা এবং জিহ্বাটা খুব ভালো করে চেক করে দেখতে হবে কোনো ঝামেলা আছে কিনা। এই যে হাতে প্রচুর পরিমাণে লালা লেগে গেছে, খুব কষ্টই হইতেছে আসলে জিহ্বা বাহির করে দেখতে। যে ভাইজানরা এই কাজটা করেছেন ওনারা জানেন গরুর জিহ্বা বাহির করতে হইলে একরকম সংগ্রাম করতে হয়, আর এই সংগ্রামটাই করলাম। দেখতে পেলাম জিব্রাটা খুব সুন্দর করে একদম পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পেলাম কোথাও কোনো রকম ঘা কিংবা কোথাও কোনো রকম ক্ষত নাই। তাহলে এই যে লালা বাইর হইতেছে, এই যে বিজল বাইর হইতেছে, এইটা কোথা থেকে বাইর হইতেছে, আরো সন্দেহ বাইরে গেল। অন্যদিকে আবার গরুর চোখের চারদিক একদম টুকটুকা লাল হয়ে গেছে, একদম পুরা চোখের চারদিক ফুইলা গেছে। চোখ তো ফুলছে ফুলছে, আবার পিছনে রানের মাংসও ফুইলা গেছে এবং অন্ডকোষ উপরে উঠে গেছে, অন্ডকোষ একদম হারিয়ে গেছে, যেটাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সব মিলে কি যে হয়েছে আমার চিকিৎসা বিদ্যায় এখন হ্যাং মারতেছে। অন্যদিকে আবার সামনের বাপায়ের গিরাটা ফুলা ফুলা লাগতেছে, আর ফুলা ফুলাটা দেখা কিছুটা আশার আলো জাগতেছে। এখন তো কোনো অপশনই পাইতেছিলাম না আসলে কোন রোগ হয়েছে, কোন রোগের জন্য গরুকে, কোন রোগের জন্য আমার গরুটা এরকম ভুগতেছে। এখন আমার এই গরুটার টেম্পারেচার কিংবা তাপমাত্রাটা মাইপা নিব। যে কোনো রোগের ক্ষেত্রে তাপমাত্রা কিংবা টেম্পারেচারটা মাইপা নেওয়া খুবই জরুরি। প্রিয় ভাইজানেরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমি সবসময় আমার ভিডিওগুলোতে বলে থাকি আপনারা যদি খামার বেজে গরু লালন পালন করতে চান তাহলে অবশ্যই একটা থার্মোমিটার কিনে রাখবেন। তাহলে আপনারা সবসময় এটা বুঝতে পারবেন কখন আপনার গরুর তাপমাত্রা বাড়তেছে, কখন কমতেছে, কখন তাপমাত্রা ফল্ট করতেছে, কখন তাপমাত্রা অতিরিক্ত হয়ে যাচ্ছে। এই যে এইদিকে আবার গরুটা আমার খুব ডিস্টার্ব করতেছে। আপনারা কি আমি খাবার দিই না? তাপমাত্রা পরিমাপ করা প্রায় কমপ্লিট। এই যে দেখে নিচ্ছি তাপমাত্রা হালকা জ্বর বোঝা যাইতেছে 104। তাতেই আরো সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে গেলাম যে আমার এই গরুটারও লাম্পি স্কিন ডিজিজ মানে ভাইরাস ধইরা ফেলছে। এই ভাইরাস কি দেখে দেখে সুন্দর সুন্দর ভালো ভালো গরুগুলোকে ধরে নাকি। এই যে তিনটা গরু কেনা হয়েছে, এই তিনটা গরুর মধ্যে দেখতে খুবই সুন্দর এই বাছুরটা, আমার এই বাছুরটারে ভাইরাসে ধইরা ফেললো। রোগটা বুঝতে ভালো ব্যাগ পাইতে হয়েছে। আমার ওই খামারের আর একটা বকনা বাছুরেরও এরকম ঝামেলা হয়েছিল, লাম্পি স্কিন রোগ হয়েছিল। এটা অনেকদিন পরে আলহামদুলিল্লাহ এখন ভালো হয়েছে। মনে হয়েছিল দু একদিনের মধ্যে একটা সুক্রিয়ামূলক ভিডিও দিব, কিন্তু এই ফাঁক দিয়ে এই যে আর একটা গরুরও হয়ে গেল এই খামারে। ভিডিও দেহি বানাতে আল্লাহর কাছে সত্যিই কৃতজ্ঞ এবং আল্লাহর কাছে শুকরিয়া যে আমার ওই গরুটা একদম মৃত্যু থেকে ফিরে আসছে আপনাদের দোয়া এবং আল্লাহর খাস রহমতে। যেহেতু এই বাছুরটা রোগটাও খুব দ্রুত ধরে ফেলতে পারছি।
আল্লাহর রহমতে যাতে খুব দ্রুত এই বাছুরটাও ভালো হয়ে যায়, এই ষাঁড়টাও ভালো হয়ে যায়, এই দোয়াই আল্লাহর কাছে আমি করি এবং আপনারাও করবেন ভাইজানেরা। যেহেতু পাটা ফইলা গেছে এবং হালকা জ্বর আছে, সেই জন্য কিছু প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে দিব। প্রাথমিক ট্রিটমেন্ট হিসেবে NSAID গ্রুপের ইনজেকশন দিয়ে দিলাম। আপনারা যদি নিজেরা করতে না পারেন তাহলে উপজেলা প্রাণী সম্পদ অফিসে কিংবা উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালে স্যারদের সাথে যোগাযোগ করবেন। ওনারা সবসময় খামারিদেরকে সঠিক পরামর্শ এবং সঠিক চিকিৎসা দিয়ে থাকেন। এবং এইটার পাশাপাশি অ্যান্টিহিস্টামিন গ্রুপের ইনজেকশনও দিয়ে দিলাম। মুখ দিয়ে যে লালা পড়তেছিল এটার তো একটা ব্যবস্থা করতেই হবে। আর এটার জন্য খুব তাড়াতাড়ি করে বাজারে আমার ওষুধের দোকানে গেলাম, সেখান থেকে ওষুধ নিয়ে আসলাম। আপনারা যিনারা আমার ভিডিও দেখেন ওনারা জানেন হয়তোবা মুখের গায়ের জন্য কি ওষুধ কিংবা মুখ থেকে লালা ঝরার জন্য কি ওষুধ দিতে হয়। যদি ভুলে গিয়ে থাকেন আবার বলতেছি, মুখের ঘার জন্য কিংবা মুখ দিয়ে লালা ঝরার জন্য আপনারা B1 B2 popular কোম্পানির এই ওষুধটা জিব্রায় দিয়ে দিবেন এবং জিব্রায় একটু ডলা দিয়ে দিয়ে দিবেন। তাহলে মুখ থেকে যে কোনো কারণে যে কোনো সমস্যার জন্য, সেটা FMD কিংবা বাতরা রোগ হোক, মুখে ঘা হোক কিংবা যে কোনো কারণে মুখ দিয়ে লালা ঝরলে এই যে ট্যাবলেটটা আছে সেটা গুঁড়া করে জিহ্বায় যদি দিয়ে দেন তাহলে আর কখনো মুখ দিয়ে লালা ঝরবে না। সকালে দুইটা, বিকালে দুইটা, এরকম করে পরপর 3 দিন দিতে হবে। ইনশাল্লাহ মুখ দিয়ে লালা ভরা, জিহ্বায় ঘা, এই সকল ঝামেলা একদমই দূর হয়ে যাবে। আর এই মেডিসিনটা দিয়েই আমি চিকিৎসা করে থাকি, মাঠ পর্যায়ে ভালো রেজাল্ট আসে, তাই আমি আমার নিজের গরুতেও ব্যবহার করতেছি। আপনারা চাইলে ব্যবহার করে দেখতে পারেন। এই রোগটার আজকে প্রথম দিন, তাই তাকে আর অতিরিক্ত চিকিৎসা দিলাম না। তবে প্রয়োজন ভেদে বিভিন্ন রকম লক্ষণে বিভিন্ন রকম চিকিৎসা দিতে হয়। প্রিয় ভাইজানেরা, আপনারা অনুগ্রহপূর্বক আমার আগের গরুটার মতো এই গরুটার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহ পাকের খাস রহমতে হয়তোবা আমার এই গরুটাও খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে। আমিন। আশা করি সঠিক তথ্যের জন্য Cow care গরুর যত্নের পাশেই থাকবেন এবং আপনাদের এই রনি ভাইয়ের পাশেই থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।